রাত থেকে আপনি ইনকাম শুরু করতে পারবেন। আজকে রাতেও যদি আপনি মিনিমাম অন্তত দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে কাজ করতে পারেন, আজকের রাতের মধ্যে আপনি সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ ডলারের বেশি ইনকাম আজকে রাতের মধ্যেই আপনি করতে পারবেন। তো সেই কাজটা আসলে কি? সেই কাজটা হচ্ছে সিপিএ মার্কেটিং। এবং এই যে সিপিএ মার্কেটিং এর কাজটা আপনি করবেন, কাজটা করে আপনি কাজের প্রথম দিন থেকে, মানে আজকে রাত থেকে এই ক্লাসের পর থেকে কাজ শুরু করে ইনকাম শুরু করে দিবেন। কিভাবে করবেন, কিভাবে কাজ করলে আজকে রাত থেকে ইনকাম করতে পারবেন, সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে লাইভ কাজ করে ইনকাম করে আমি আপনাদের সবাইকে দেখাবো। তো আপনার যদি প্রতিদিন একেবারে মিনিমাম অন্তত দশ ডলার ইনকাম থাকে, আপনার মাসে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা একটা ফিক্সড ইনকাম থাকবে, তাও প্রতিদিন মাত্র দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে। সেই কাজটা আপনি দিনের বেলা, রাতের বেলা, এনি টাইম যে কোনো সময় করতে পারবেন। এবং এই কাজটা করার জন্য আপনাদেরকে কোনো ধরনের কোনো স্কিল জানার প্রয়োজন নেই। কিন্তু এই কাজটাকে আপনারা করার সুযোগ সবাই পাবেন? এই সুযোগটাকে আপনাদের সবাইকে দেওয়া হবে না? এই সুযোগটা তো আপনাদের সবাইকে দেওয়া হবে না। আমি ক্লাসের প্রথম থেকেই দেখতেছি অনেকে অযথা মেসেজ করতেছেন, অনেকে ক্লাসে মনোযোগ দিচ্ছেন না, তার মানে আপনারা এই কাজটা করার জন্য আগ্রহী না, মানে আপনাদের ইনকাম প্রয়োজন নেই। এই সুযোগটা শুধু এবং শুধুমাত্র তারাই পাবে যাদের মধ্যে পরিশ্রম করার মন মানসিকতা আছে, যারা সম্পূর্ণ ক্লাসে মনোযোগ দেবে এবং ক্লাসের শেষ পর্যন্ত থাকবে, ক্লাস থেকে লিভ নিয়ে বের হয়ে যাবে না। যাদের মধ্যে ইনকাম করার ক্ষুধা যাদের মধ্যে আছে, তাদেরকে এই সুযোগটা করে দেবে যেন আপনি আজকে এই ক্লাসের পর থেকে কাজ শুরু করে দিতে পারেন। শুধুমাত্র এই ক্লাসের পর থেকে কেন, আপনি যদি এখন এই মুহূর্ত থেকে ওই কাজটা শুরু করেন, এখন এই মুহূর্ত থেকে আপনার অ্যাকাউন্টে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা সবাই কি সম্পূর্ণ মনোযোগ সহকারে ক্লাসের শেষ পর্যন্ত করতে ইচ্ছুক আছি? আমরা কি সম্পূর্ণ মনোযোগ সহকারে ক্লাসের শেষ পর্যন্ত থাকবো? আমরা কি আজকে রাতে টিমে যুক্ত হতে চাই? আমরা কি এই যে প্রতিদিনের ইনকামটা আমরা এটা করতে চাই? আমরা কি টিমে যুক্ত হয়ে ফেব্রুয়ারি মাসের আমাদের যে কাজ আমরা পাবো সেই কাজগুলোকে আমরা করতে চাই? আমরা কি তাহলে ক্লাসে মনোযোগ দিব ক্লাসের শেষ পর্যন্ত ইনশাল্লাহ? আচ্ছা, তার মানে সবাই মনোযোগ দিচ্ছেন না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যারা মনোযোগ দিবেন না তারা এমনি তো টিমে যুক্ত হতে পারবে না। যারা মনোযোগ দিচ্ছে, যাদের মধ্যে আগ্রহ আছে, যাদের মধ্যে ইনকাম করার ক্ষুধা রয়েছে, শুধুমাত্র তারাই আজকে টিমে যুক্ত হওয়ার সুযোগ পাবে। তখন সিপিএ মার্কেটিংটা কি? সিপিএ মার্কেটিংটা খুবই সিম্পল, খুবই সহজ একটা কাজ, কিন্তু আপনি যদি না জানেন এই কাজটা কিন্তু আপনার জন্য খুবই খুবই কঠিন হয়ে যাবে। তবে সেই জন্য আমরা চলুন একটু জেনে নিই সিপিএ মার্কেটিংটা আসলে কি, সিপিএ মার্কেটিং এর কাজটা কিভাবে করলে আমরা আজকে থেকেই, এখন থেকেই কিভাবে কাজ শুরু করে ইনকাম শুরু করতে পারবো। সিপিএ মার্কেটিং, সিপিএ এর ফুল মিনিং হচ্ছে কস্ট পার অ্যাকশন। সিপিএ এর কাজটা সম্পূর্ণ এফিলিয়েট মার্কেটিং এর মতো, বাট এফিলিয়েট মার্কেটিং না। এফিলিয়েট মার্কেটিং আমাদেরকে কি করতে হয়, আমরা কোনো একটা ওয়েবসাইট অথবা কোনো একটা মার্কেট প্লেস থেকে আমরা বিভিন্ন পণ্য বা প্রোডাক্টের লিংক নিয়ে থাকি, যেই লিংকটাকে অফার লিংক অথবা মার্কেটিং লিংক বলে। সেই অফার লিংক অথবা মার্কেটিং লিংকটা নিয়ে আমরা যখন কোনো একটা ওয়েবসাইট অথবা ফেসবুক, ইনস্টাগ্রাম, youtube এ মার্কেটিং করি। মার্কেটিং করার পর সেই লিঙ্কগুলো থেকে ক্লিক করে যদি কোনো কাস্টমার অথবা কোনো ভিজিটর সেখান থেকে কোনো একটা প্রোডাক্ট কিনে, তখন হচ্ছে আমরা কমিশন পাই। যদি কেউ কোনো ধরনের কোনো প্রোডাক্ট না কিনে তাহলে আমাদের কোনো ধরনের কোনো কমিশন পাই না, মানে আমাদের কোনো ধরনের কোনো ইনকামই হয় না। তো এফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে হলে আমাদের কি কি করতে হবে?